ঘড়িতে চারটে পঞ্চান্ন বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আমাদের উদ্দেশ্য ghatsila. এখনও সেইভাবে লোকজন বাইরে বেরিয়ে আসেনি, কিন্তু আমরা ইতিমধ্যে উবের বুক করেছি, উবেরে বেরাবো। আমাদের গন্তব্য hawrahstation. দেখুন রাস্তা পুরো ফাঁকা। আমরা এখন যাব হাওড়ার জন্য। ওখান থেকে আমাদের ইস্পাত রয়েছে, ইস্পাত ধরে আমরা যাব ghatsila. ghatsila মানেই বিভূতি বিভূতিভূষণের দেশ, বিভূতিভূষণের দেশে যাব। আমার ছেলে ও যাচ্ছে ghatsila. পাঁচটার আগেই ও ঘুম থেকে উঠে পড়েছে, ও চারটের মধ্যে রেডি, ঘুরতে যেতে একদম ব্যস্ত। ঘুরতে রাস্তায় কুকুর ডাকছে, ও আমার সাথে ভিডিও করছে। হ্যাঁ হ্যাঁ, গো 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 গো। বাবা আমরা ঘুরতে এসেছি তো, বলো জয় জয় করে দাও, জয় বলো, যাত্রা শুভ হোক, বলো জয় জয়, আবার জয় করো, আবার জয় করো, আবার জয় করো, বলো জয় জয় জয়। চলে এসেছি হাওড়া স্টেশনে। এখনো গাড়ির বোর্ড দেয়নি, প্রচুর লোক, সারা রাত ধরে ট্রেন চলে। হাওড়ায় চলে এসেছি। আমাদের ট্রেন ছটা পঁয়ত্রিশে ইস্পাত বসেছে হাওড়ার বাইশ নম্বর প্ল্যাটফর্মে, নিউ কমপ্লেক্সের চলে এসেছি। এখানেই আসবে ইস্পাত। ইস্পাতের জন্য অপেক্ষা, এখনও টাইম হয়নি, বেশ কিছুটা সময় আছে। আমরা অ্যাডভান্স চলে এসেছি। এদিকে ঘোষণা হচ্ছে, হয়তো শব্দে কোনো প্রবলেম হতে পারে। বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন নতুন ইস্পাত ছাড়ে নতুন কমপ্লেক্সের। এখন মেট্রোর কাজের জন্য একটু উল্টোপাল্টা হয়ে গেছে, যারা নতুন তারা একটু ঘাবড়ে যাবেন। তবে পুলিশ রয়েছে, পুলিশকে জিজ্ঞেস করলে তারা রাস্তা বলে দিচ্ছে। আছে এই হচ্ছে আমাদের ইস্পাত এক্সপ্রেস দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ডি টু কোচ। এই ডি টু কোচে আমাদের নিরানব্বই সাতানব্বই পড়েছে সিট। এই হচ্ছে আমাদের ট্রেনটা। এটা আমাদের ট্রেনের ভেতরটা, ডি টু। এটা ইস্পাত এক্সপ্রেসের ডি টু। ভেতরে এর সাথে প্যান্টি কারও আছে। ইস্পাতে বসে পড়েছি। এটা আমাদের সিট নাম্বার ডি টু এর সিট নাম্বারটা দেখি, এটা আমার সিট নিরানব্বই নম্বর সিট। সেঞ্চুরি করতে এক বাকি, যাই হোক। আরও প্রচুর লোক রয়েছেন। ইস্পাত ইস্পাতের বেগে দৌড়াচ্ছে, একটু লেট আছে, তবে মনে হয় সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ছেলে জানলায় ছিল মুখ ঘুরিয়ে, আবার আমাদের দেখছে।
অবশেষে ghatsila. বললাম ghatsila য় ট্রেন ঠিকঠাক চলেছে, যেটুকু লেট ছিল তা মেকআপ হয়ে গেছে। ghatsila, ঝাড়গ্রাম, লোধাশুলি, বিনপুর, এগুলো হচ্ছে আমার প্রিয় জায়গা, প্রাণের জায়গা। আমি মাঝে মধ্যেই আসি সব জায়গায়। আজকে এসেছি ghatsila তে। ghatsila তে একটা অন্যরকম জায়গা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জায়গা ghatsila. আমি বাঙালি হয়ে ghatsila য় আসবো না? ghatsila খুব সুন্দর। যারা আসেননি, যারা মনে করেন যে কাছে পিঠে কী ঘুরবো, ghatsila আসুন। আমি রয়েছি ghatsila তে।